আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজ পবিত্র জুমার দিন জুমার নামাজের উদ্দেশ্যে জামে রাজাভিয়া মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। প্যারে হাজরিন, গত তিন জুমা আমরা তাফসীর শুনেছিলাম সূরা মাউন। আজ তার উপরের একটি সূরা কোরআনুল কারীম ফুরকানুল মাজিদের 106 নম্বর সূরা, যার মধ্যে মাত্র 4টি আয়াত আর একটি রুকু, সুরা কুরাইশ। সুরা কুরাইশ, এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে, মক্কি সূরা। অনেক মুফাসসিরিন কেরামগণ সূরা কুরাইশের ব্যাপারে বলেছেন যে সূরা কুরাইশ কোনো আলাদা সূরা না, কেননা সূরা কুরাইশের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কুরাইশ বংশদের ফজিলত, তাদের শান বর্ণনা করেছেন। এবং এর আগে যে সূরাটি আছে সূরা ফিল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, এই সূরা ফিল আগে, সূরা কুরাইশ পরে। আর সূরা ফিলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছিলেন যে কিভাবে হাতিওয়ালাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আবাবিল পাখি দ্বারা ধ্বংস করে দিলেন এবং ওই কাবা ঘরকে আল্লাহ রক্ষা করলেন। আর সূরা কুরাইশের মধ্যে ওই কাবা ঘরের রবের ইবাদতের কথা বলা হয়েছে, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত। তাই অনেক মুফাসসিরিন কেরাম তাফসীর কারকরা বলেছেন যে সূরা ফিল এবং সূরা কুরাইশ আলাদা সূরা না, একই সূরা। এমনকি আগে হযরত উসমান গনি, যিনি সর্বপ্রথম এই কোরআনুল কারীম বই আকারে লিপিবদ্ধ করেছিলেন, লিখেছিলেন, পুরা 114টি সূরা, 6666টি আয়াত, এই পুরা কোরআনুল কারীম কিতাব আকারে যিনি লিখেছিলেন, জমা করেছিলেন, তার নাম হচ্ছে হযরত উসমান গনি। তিনি নিজ খেলাফতের আমলে এটা করেছিলেন। এর আগে অন্যান্য সাহাবায়ে কেরাম এই কুরআনুল কারীম যেন আল্লাহর ওয়াহিগুলো যেন আল্লাহর কালাম যেন বিলুপ্ত না হয়ে যায়, তাই কেউ কেউ কি করতেন, পাথরের উপরে লিখে রেখেছিলেন, কেউ গাছের পাতার উপরে, কেউ গাছের ছাল, কেউ চামড়ার উপরে। এইভাবে তিনারা কোনো না কোনো জায়গায় লিখে লিখে রেখেছিলেন। কেউ কেউ তো এত হিসাবে লিখেছিলেন যে একটি মাসহাফ হয়ে গিয়েছিল। মাসহাফ মানে কোরআন, কোরআনুল কারীমকেও মাসহাফ বলা হয়, আসমানি কিতাবগুলোকে সহিফা বা মাসহাফ বলা হয়। তো হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কোরআনুল কারীম বই আকারে লেখার আগে যত সাহাবা কেরামরা মাসহাফ লিখেছিলেন, সেই মাসহাফগুলোর মধ্যে যখন সূরা ফিল এবং সূরা কুরাইশ তারা লিখেছিলেন, তো মাঝখানে বিসমিল্লাহির রহমানির রহিম লিখেননি, একই সূরা তিনারা লিখেছিলেন। কিন্তু যখন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনুল কারীমকে জমা করলেন, আমাদের কাছে আজ বর্তমান যেভাবে বই আকারে কোরআনুল কারীম আছে, তিনি সূরা ফিল লেখার শেষে বিসমিল্লাহির রহমানির রহিম লিখে সূরা কুরাইশ শুরু করলেন। এর উপরে ওই জামানার সমস্ত সাহাবায়ে কেরামগণের ইজমা হয়ে গেল যে না, সূরা ফিল আলাদা আছে এবং সূরা কুরাইশ আলাদা আছে। বিসমিল্লাহির রহমানির রহিম এটা দেখলেই বোঝা যায় যে এটা আলাদা একটি সূরা। কিন্তু এরপরেও আমি আপনাদেরকে জানিয়ে দিলাম, যেহেতু কোরআনুল কারীমের প্রত্যেকটি রহস্য জানা এটা মুসলমানদের দায়িত্ব আছে। তাই অনেক সময় অনেক মুফাসসিরিন কেরামগণ সূরা ফিল এবং সূরা কুরাইশকে আলাদা সূরা ভাবেননি, কিন্তু এর উপরে ইজমা এখন হয়ে গিয়েছে যে সূরা ফিল আলাদা একটি সূরা, সূরা কুরাইশ আলাদা একটি সূরা। প্যারে হাজরিন, সূরাতুল কুরাইশ যে আছে, এই সূরার নামকরণ এই আয়াত, এই সূরাতের প্রথম আয়াত থেকে বের করা হয়েছে, লিইলাফিল কুরাইশ। এই কুরাইশ থেকেই সূরাটির নাম রাখা হয়েছে সূরা কুরাইশ। কুরাইশ কি আছে আগে এটা যদি আমরা বুঝি, তবে ইনশাআল্লাহ আগামী কথাগুলো আমাদের জন্য সহজ হবে। কুরাইশ হচ্ছে আরবের একটি গোত্রের নাম, একটি কবিলার নাম হচ্ছে কুরাইশ। আরবে অনেকগুলো কবিলা, অনেকগুলো গোত্র ছিল, তার মধ্যে যে একটি কবিলা, একটি গোত্র ছিল, তার নাম ছিল কুরাইশ। আর এই কুরাইশ বংশ এমন ভাগ্যবান, তাদের কপাল এতই সুন্দর, তাদের ভাগ্য এমন সুন্দর যে ওই কুরাইশ বংশের মধ্যে আপনার আমার নবী, আখিরি নবী জনাবে আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা রূহ ফিদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12 রবিউল আউয়ালে তাশরীফ এনেছিলেন। বলেন সুবহানাল্লাহ। এই কুরাইশ বংশতে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হযরত ইসমাঈলের আওলাদের মধ্যে আবু কানান এবং তার থেকে বনি কুরাইশ এবং কুরাইশ থেকে বনি হাশিম এবং ওই হাশিমি বংশতে আল্লাহ আমাকে পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তো বোঝা গেল এই কুরাইশ বংশ হযরত ইসমাঈল আলাইহিস সালামের বংশধর আছে। যাই হোক, তো কুরাইশ আমরা বুঝে গিয়েছি যে কুরাইশ বংশ কাবিলার একটি গোত্র ছিল, যাদেরকে তাদের বংশধরকে কুরাইশি বলা হতো। আজকাল আমাদের এলাকাতে কিছু কুরাইশিরা আছে, কিন্তু এই কুরাইশি ওই কুরাইশি না, এই কুরাইশি আছে সমাজ গেল এই কুরাইশি, এই কুরাইশি আলাদা, খালি কাটে কাটে, ঠিক না? সকাল সন্ধ্যা তাদের কাজে এটা। হালাল রিজিক আছে, হালাল ব্যবসা সব সময় জায়েজ আছে। যাই হোক, কিন্তু ওই যে বংশ ছিল কুরাইশি, এই সূরাটি যে নাযিল হলো, আগে এর তরজমাটা একটু শুনি, এরপরে এর শানে নুজুল বা এর পিছনে যে ঘটনাগুলো যে রয়েছে, প্রেক্ষাপটগুলো রয়েছে, ইনশাআল্লাহ তার উপরে কিছু নজর করব। সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, লিইলাফি কুরাইশ, অভ্যস্ত হয়েছে কুরাইশিরা। লিইলাফ যেন অভ্যস্ত হয়েছে, আদি হয়ে চুকে, তাদের অভ্যাস আছে। কুরাইশরা কিসের অভ্যাস? ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ, তাদের অভ্যাস আছে যে তারা শীতকাল এবং গ্রীষ্মকালে সফর করে থাকে। কিসের জন্য সফর করে থাকে? তিজারতের কারণে, ব্যবসার কারণে তারা শীতকালে সফর করে এবং গ্রীষ্মকালে তারা কি করে থাকে? সফর করে থাকে। কারা? ওই যে কুরাইশিরা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত, তাদের উচিত তারা যেন এই বাইতের, অর্থাৎ বাইত মানে ঘর, ঘর মানে কোন ঘর? কাবা ঘর। তাদের উচিত তারা যেন এই কাবা ঘরের রবের মাবুদের ইবাদত করে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী আত'আমাহুম মিন জু', কার ইবাদত? যিনি তাদেরকে ক্ষুধার সময় আহার দিয়েছেন, ওয়া আমানাহুম মিন খাউফ, এবং ভয়ের সময় তাদেরকে আশ্রয় দিয়েছেন, নিরাপত্তা দান করেছেন। এই ছিল এই সূরা কুরাইশের শাব্দিক কিছু সংক্ষিপ্ত একটি অর্থ। এখন থাকলো যে এই আয়াতে পাকের মধ্যে ইলাফিহিম এসেছে, লিইলাফ। তো লিইলাফের কয়েকটি অর্থ হয়। একটি অর্থ হয় আসক্ত হয়ে যাওয়া, অভ্যস্ত হওয়া, আদত বন জানা, অভ্যাস হয়ে যাওয়া। তো কুরাইশদের অভ্যাস ছিল, আদত ছিল। আরেকটি অর্থ হচ্ছে ইলাফের অর্থ হচ্ছে মোহাব্বত, প্রেম, লাভ, ভালোবাসা। কুরাইশদের জন্য ভালোবাসা আছে, এটা একটি অর্থ। আর অভ্যাস, এটা একটি অর্থ। এই আয়াতে পাকের দুটি অর্থ যদি আমরা নিব তো দোনোটাই সহি হবে এবং শুদ্ধ হবে। যদি মহাব্বতের কথা যদি বলা হয় তো মহাব্বত, কুরাইশদের জন্য মহাব্বত আছে এবং তারা ভালোবাসে গরমে এবং শীতকালে তিজারত করার জন্য, ব্যবসা করার জন্য সফর করাকে, এটাও তর্জমা ঠিক হয়ে যাবে। বা তাদের অভ্যাস দিয়ে যদি আমি এই আয়াতের তর্জমা করি, এটা দিয়েও এই আয়াতে পাকের তর্জমা হয়ে যাবে এবং সহি দুরুস্ত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বংশের মধ্যে, তার পূর্বপুরুষের মধ্যে, তার দাদাদের মধ্যে এক ব্যক্তি ছিলেন যার নাম ছিল হযরত হাশিম রাদিয়াল্লাহু তাআলা। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদাদের মধ্যে, পূর্বপুরুষের মধ্যে হযরত হাশিম রাদিয়াল্লাহু তাআলা। আর এই কথাগুলো তাফসীরে রুহুল বায়ান হযরতুল আল্লামা ইসমাঈল হাক্কি রাহমাতুল্লাহি তাআলা বর্ণনা করেছেন সূরা কুরাইশের তাফসীর লিখতে গিয়ে। তিনি বলেন যে হযরত হাশিম রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন দেখলেন যে কুরাইশিরা, আর হাশিম কি কুরাইশেরই একটা গোত্র, তার নাম হাশিম ছিল, এর জন্য তিনাকে হাশিম এবং তার থেকে বনু হাশিম হয়ে গেল, আলাদা একটি কাবিলা হয়ে গেল, কিন্তু হাকিকাতে তিনি কুরাইশি আছেন। হযরত হাশিম তিনি বলেন যে তিনি দেখলেন যে কুরাইশিদের মধ্যে অভ্যাস এমন ছিল যে কোনো ব্যক্তি যখন গরিব হয়ে যেত, তার কাছে টাকা পয়সা শেষ হয়ে যেত, তিনি কারো কাছে হাত পাততেন না, किसी से मांगते नहीं, তা কারো কাছ থেকে চাইতেন না আর কেউ তাকে দিতেও না, এই অবস্থা। তখন তারা কি করত? খোলা একটি ময়দানে চলে যেতেন এবং খোলা একটি ময়দানে গিয়ে একটি তাঁবু লাগিয়ে তার ভিতরে বসবাস করতেন। টাকা নেই, পয়সা নেই, খাওয়া দাওয়া কিছু নেই, বান্দা না খেয়ে আর কতদিন বেঁচে থাকবে? এমন হতো যে তারা ওই জায়গায় ইন্তেকাল করে চলে যেতেন, কেউ দেখতেও আসতো না। कोई गरीब है मर रहा है, देखने भी नहीं आते। কিন্তু যখন হযরত হাশিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে হাশিমি আমরা বলি, হাশিমি মক্কি মাদানী, হাশিমি এনার থেকে নাম হয়েছে। হযরত হাশিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি একদিন কি করলেন, উট জবাই করে পুরা কুরাইশ বংশদেরকে, নিজ আত্মীয় স্বজনদেরকে দাওয়াত দিয়ে ডাকলেন। इसलिए खाने के लिए सब आ जाते हैं, और ऐसे बोला ये तो नहीं आएंगे। এটা অভ্যাস আছে শুরু থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এলানে নবুয়তের পরে প্রথম যখন নিজ কওমদেরকে, নিজ আত্মীয় স্বজনকে দাওয়াত দিয়েছিলেন কালেমার দাওয়াত, তো শুধু কালেমার দাওয়াত দেননি, আগে খাবার দাওয়াত দিয়েছিলেন। তারা খাইতে তো ঠিকই আসলো, কিন্তু কালেমার কথা শুনে, রাসূলুল্লাহর কথা শুনে তারা উঠে পালিয়ে গেল। तो ये इंसान खाने के लिए आज से नहीं जाता, पहले से ही खाने के लिए जाता है। आप भी देखेंगे मिलाद की महफिल में कुछ लोग तो पहले से ठीक आ जाएंगे, लेकिन कुछ लोग जब या नबी तब दौड़ के आगे चलो, जल्दी चलो, टोपला लेना है, होता है कि नहीं? तो कुछ लोग होती है आदत पहले से बनी हुई है इंसान के, आजकल के लोगों की होती नहीं है पहले से। তো হযরত হাশিম রাদিয়াল্লাহু তাআলা তিনি কি করলেন, উট একটি জবাই করে পুরো কুরাইশদেরকে দাওয়াত দিলেন, নিজ বংশদেরকে দাওয়াত দিলেন। দাওয়াত দেওয়ার পরে বলতে লাগলেন, এটা আমি কি দেখছি? বলে কি দেখছেন? বলে আমাদের কাবিলার লোকেরা, আমাদের গোত্রের লোকেরা যখন তারা অভাবে পড়ে যায়, তাদের টাকা পয়সা শেষ হয়ে যায়, তবে তাদেরকে কেউ সাহায্য করে না, সে চায়ও না আর কেউ তাকে সাহায্য করে না, সে খোলা একটি ময়দানে চলে গিয়ে মৃত্যুবরণ করে, মারা যায়। এটা তো ঠিক না। তো বলল কি করবো এখন আমরা? যেহেতু ইনি সর্দার ছিলেন, তিনি বলেন আমার দুটি পরামর্শ আছে আর এটা তোমাদের সকলকে মানতে হবে। বলল কি? বলো প্রথম আমার পরামর্শ হচ্ছে যে তোমরা ব্যবসা করো। কি করো? ব্যবসা করো, শীতকালে ব্যবসা করো এবং গরমকালেও তোমরা কি করো? ব্যবসা করো। আর এই ব্যবসার জন্য যা তোমাদের প্রয়োজন হবে আমি হাশিম তোমাদের সহযোগিতা করতে থাকবো।
প্রথম শর্ত এটা। আর দ্বিতীয় হচ্ছে যে ব্যবসা যখন করবে, এই ব্যবসার মধ্যে যা লাভ হবে, মুনাফা হবে, ফায়দা হবে তোমার, সেটা তুমি রাখবে, কিন্তু সেই লাভের মধ্যে থেকে গরিবদেরকে অবশ্যই সাহায্য করবে। বলুন সুবহানাল্লাহ। যারা গরিব আছে তাদেরকে অবশ্যই দিবে। এই উপরে তোমরা ওয়াদা করে নাও। তারা ওয়াদা করে নিলেন, কিন্তু অনেক সময় অনেক ধরনের কথা হয়ে যায়, ভাই ভাইয়ের মধ্যে ইখতিলাফ হয়ে যায়। মনে রাখবেন, ইখতিলাফ আলাদা জিনিস, ইখতিলাফ হওয়া ভালো, মত বিরোধ হওয়া ভালো আছে, আপনার মত আলাদা আমার মত আলাদা, এটা ভালো, কিন্তু দুশ্মনী হওয়া ভালো না। ইখতিলাফ হতে পারে। ইখতিলাফ মানে কি, আমি সিম্পল ভাবে একটি মিসাল দিয়ে বুঝিয়ে দেই। ভাই ভাইয়ের মধ্যে ইখতিলাফ হয়ে গেলে এটা কোনো খারাপই না, কিন্তু দুশ্মনী যেন না হয়। ইখতিলাফ এবং দুশ্মনী আমি বুঝিয়ে দেই। যেমন একটি ঘরে একটি ফ্যান আছে, দু ভাই, ভাই বলে আমি এই ফ্যানের নিচে পুরো ঘুমাবো, আরেক ভাই বলে না আমি এই ফ্যানে ঘুমাবো। ইখতিলাফ হয়ে গেল একটি ফ্যানকে নিয়ে, মত বিরোধ হয়ে গেল যে এই ফ্যানের নিচে আমি ঘুমাবো, বলে আমি ঘুমাবো। মা চলে আসলেন, আসার পরে বললেন দেখো পরস্পরে ইখতিলাফ হয়ে গিয়েছে, এক রাত্রি তুমি এই ফ্যানের নিচে ঘুমাবে, আগামী রাত্রি তোমার ভাই এই ফ্যানের নিচে ঘুমাবে। সুলাহ করে দিলেন, সংশোধন হয়ে গেল। ইখতিলাফ যখন হবে তখন কি হবে, তার সমাধান পাওয়া যায়। আর দুশ্মনী যখন হবে তখন এক ভাই বলবে এই ফ্যানের নিচে যদি আমি না ঘুমাইতে পারি এই ফ্যানকে রাখবো না, উঠাও ফাটা। এটাই, এটা হলো দুশ্মনী। সে যেই জিনিস সে পাবে না তার ভাইকেও দিতে দিবে না, এটা দুশ্মনী। ইখতিলাফ ভাইয়ের মধ্যে হওয়া ভালো, কিন্তু দুশ্মনী যেন না হয়। তো ওই বানু হাশিমের মধ্যে, কুরাইশদের মধ্যে তাদের এই মনের মধ্যে ভালোবাসা ছিল না যে একজন গরিব হয় তারা মারা যাচ্ছিল, সহযোগিতা করতেন না। কিন্তু হযরত হাশিম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তাদেরকে বুঝালেন, তারা সকলে বুঝলো যে আপনার কথা ঠিক আছে। ওই কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম ফুরকানুল মাজিদে ইরশাদ করেন যে ইলাফে কুরাইশ, কুরাইশদের যেন মহব্বত আছে, তারা পরস্পরে মহব্বত করে ফেলেছে। এবং রিহলাতা ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ, তারা মহব্বত করে ভালোবাসে শীতকালে এবং গরমকালে তিজারতের উদ্দেশ্যে, ব্যবসার উদ্দেশ্যে সফর করার জন্য। বলেন সুবহানাল্লাহ। প্যারে হাজরিন, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত। আচ্ছা, এই জায়গায় আরেকটি কথা, যে হযরতে হাশিম যিনি ছিলেন, এনার কাজ কি ছিল? ইনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা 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 দাদাদের মধ্যে তিনি আছেন, পূর্বপুরুষ। অনেক মুফাসসিররা বলেছে এনার নাম হাশিম ছিল না, এনার নাম অন্য কিছু, কিন্তু এনাকে হাশিম উপাধি দেওয়া হয়েছে। হাশিমের অর্থ হচ্ছে উদার মনের মানুষ, যার মনটি খুব বড়, উদার মনওয়ালা, তাকে হাশিম বলা হয়। হযরতে হাশিম তিনি কি করতেন? এমন তার মনটি উদার ছিল, এমন তিনি দানবীর ছিলেন যে তিনি কিছুদিন পর পর একটি করে উট জবাই করতেন এবং তার মধ্যে ঝোল, শরবা, সালাম অনেক দিতেন। কেন? যেন সবাই খাইতে পারে। এবং পুরো এলাকাবাসী সবাইকে দাওয়াত দিতেন। দাওয়াত দেওয়ার পরে রুটি যে ছিল, রুটিগুলোকে ওই ঝোলের মধ্যে নিজ হাত দিয়ে টুকরো করে দিতেন। একটি রেওয়ায়াত অনুযায়ী ওই ঝোলের মধ্যে রুটিকে ছিঁড়ে দিয়ে খাওয়ার নাম হচ্ছে, তাকে আরবিতে সারিদ বলা হয়। আর হাশিম সারিদওয়ালা ব্যক্তিকে বলে, যিনি সারিদ বানান তাকে হাশিম বলা হয়। আর এক রেওয়ায়াত মোতাবেক হাশিম মানে উদার মনওয়ালা, যিনি দানবীর আছেন, তিনি কি করতেন? প্রায় প্রায় এইভাবে উটগুলো জবাই করে পুরো কুরাইশি এবং তার এলাকাবাসী যারা আছে তাদেরকে খাওয়া দাওয়া করাতেন। বলেন সুবহানাল্লাহ। এর জন্য লোকেরা তার নামকে বাদ দিয়ে তিনাকে হাশিম বলে ডাকতো। বলেন সুবহানাল্লাহ। প্যারে হাজরিন, শুরু থেকেই যারা উদার মন নিয়ে আছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের শান মান সর্বদা উপরে রেখে দিয়েছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলেন যে হে কুরাইশিরা, হে কুরাইশিরা, আমি আল্লাহ তোমাদেরকে মহব্বত পরস্পরে দান করে দিয়েছি। আর এক রিওয়ায়াত মোতাবেক লিলাফি কুরাইশ, যে তোমাদের মহব্বত গুলোকে আমি লোকজনের অন্তরে রেখে দিয়েছি। কারণ যে তোমরা কি করো, কুরাইশরা কি করে থাকে, তারা কাবা ঘরের হেফাজত করে, কাবা ঘরের খিদমত করে থাকে। তো যেই ব্যক্তিরা কাবা ঘরের খিদমত করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মহব্বত গুলোকে অন্যান্য লোকজনের অন্তরের ভিতরে রেখে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। যেমনই ভাবে কুরাইশ বংশ লোকেরাই কাবার মুতাওয়াল্লি ছিলেন, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা হযরত আবু তালিব আব্দুল মুত্তালিব, উনি স্বয়ং কাবা ঘরের মুতাওয়াল্লি ছিলেন। ওনারই বংশরা কাবার মুতাওয়াল্লি, কাবার খাদেম ছিলেন, ওনারাই ছিলেন কুরাইশি। প্যারে হাজরিন, তো ওনারা কাবা ঘরকে হেফাজত করেছেন, খিদমত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের মহব্বত অন্যান্য লোকজন ভালো তো ভালো, যেই ব্যক্তিরা খারাপ আছে তাদেরও দিলের মধ্যে তাদের মহব্বত আল্লাহ রাব্বুল আলামিন ঢেলে দিয়েছিলেন। যেমনই ভাবে আল্লামা কুরতুবী রাহমাতুল্লাহি তাআলা আলাইহি তিনি বলেন, এই সূরা কুরাইশের তাফসীর করতে গিয়ে তিনি বলেন যে আরব লোকেরা এমন ছিল, যেহেতু মরুভূমি এলাকা, তারা যখন কাফেলা বেঁধে সফর করত 40 জন 50 জন, তবে তারা কি করত? ডাকাতি করে ফেলতো, রাস্তায় লুটপাট করত। এটা আরবদের অভ্যাস, কথায় কথায় ঝগড়া। কেননা তারা আইয়ামে জাহিলিয়াতের মধ্যে, জাহিলদের মধ্যে তারা বসবাস করত। ওই সময়টাকে আইয়ামে জাহিলিয়াত, জাহিলিয়াতের যুগ বলা হয়। তারা কোথায় কোথায় ঝগড়া করতো, কোথায় কোথায় যুদ্ধ হয়ে যেত, এক কবিলা অপর কবিলার সঙ্গে মারামারি। কেন? কারণ ছিল কি আইয়ামে জাহিলিয়াত। আর আজ আমাদের সৈয়দপুরের ভিতরে এটাই, একটু কথা হলে সাহেব পাড়া আলাগ, বাঁশ বাড়ি আলাগ, লাগায় দাঙ্গে ফাসাদ, হাবিব মোড় আলাগ, আমিন মোড় আলাগ, লাগা মারামারি। ওই আইয়ামে জাহিলিয়াত আবার ঘুরে আসতেছে। আমরা ভাবি कि हम कौन है, हम मर्द का बच्चा है। अरे मियां, मर्द का बच्चा नहीं, तुम जाहिल के बच्चे हो। अय्याम जाहिलियत के लोग ऐसे करते थे, किसी को मार कर समझते हो मर्द का बच्चा, जाहिल का बच्चा। আমার কথা খারাপ লাগলে ক্ষমা করবেন, কিন্তু সত্য কথা আমি বলতেছি। मर्द का बच्चा मारामारी नहीं करता, सबर करता है, সে ধৈর্য ধারণ করে। আইয়ামে জাহিলিয়াতের লোকেরা ছোট ছোট কথাতে, কেমন কথা, সে দাওয়াত দিল একটি কবিলাকে, সবাই আসলো, কিন্তু কবিলার যদি ছাগলকে না নিয়ে আসলো, সে বলবে আমার সম্মানহীন হয়ে গেল, তুমি ছাগল কেন ছাড়ে আসলে, আমি ছাগলকে খাওয়াইতে পারতাম না। বাস এই এতটুকু কথার জন্য তারা মারামারি করতো, ঝগড়া করতো, যুদ্ধ করতো। আর আজ সেটাই হয়ে গিয়েছে। মসজিদের ভিতরে একজনের বাচ্চা যদি চিল্লাচিল্লি করলো, বাচ্চা বাচ্চার মধ্যে মারামারি হলো, আর বাচ্চাকে বাপ भी लग गया মারামারি। এর আগে হয়েছে, চোখে দেখেছি সেটাই বলছি আমি, বা লাগে গেল মারামারি। अब बताओ, ওই যুগ আর এই যুগ যদি মিলাই আমি এরপরে फिर हम घर जाके बोले हम भी कम है, हम भी नहीं छोड़े, हम तो दो गाली दिया, हम तो फाइट मार दिए, मेरे अंदर भी खून है, हम तो बस वही है। लेकिन वही नहीं, समझ लो वो जाहिल वाले लोग, ঠিক কিনা? কথাটা আমি খারাপ লাগতেছে আপনাদেরকে? প্যারে হাজরিন, তো যাই হোক, তো ওই আরব লোকদের অভ্যাস ছিল কি, যখনই সফর করতো তারা কি করতো, ডাকাতি করে ফেলতো। কিন্তু এই কুরাইশ বংশদের মহাব্বতকে, ভালোবাসাকে, তাদের সম্মানকে আল্লাহ রাব্বুল আলামিন, ভালো মানুষ যারা ছিল তো তারা ছিলই, কিন্তু যারা খারাপ, ওই সমস্ত ডাকাতরা যারা ছিল, তাদের অন্তরে আল্লাহ রাব্বুল আলামিনের মহাব্বত এবং তাদের সম্মান এমন ভাবে রেখে দিলেন, যদি কোন কবিলার সঙ্গে, কোন গোত্রের কাফেলার সঙ্গে এই কুরাইশিরা সফর করত, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মাকাম এমন দিলেন, ডাকাতরা যখন তাদের কাছে আসতো এনারা শুধু এই কথা বলতেন, আমরা কুরাইশি আছি, আমরা কুরাইশ বংশের লোক, আমরা খানায়ে কাবার কাছে থাকি, আমরা খানায়ে কাবার খাদিম আছি, আমরা আল্লাহর ঘরের খাদিম আছি। যখন এই কথা বলতো, ডাকাতরা সবার মাল লুটপাট তো করতো, কিন্তু এই কুরাইশিদের মালগুলোকে লুটপাট করতো না। বলেন সুবহানাল্লাহ। ওয়া আমানাহুম মিন খাউফ, তিনাদেরকে ভয় থেকে নিরাপদ রেখেছেন আল্লাহ। এই সূরা কুরাইশের শেষ আয়াত যেটি রয়েছে ওয়া আমানাহুম মিন খাউফ। তো প্যারে হাজরিন, কি বোঝা গেল যে যারা কাবা ঘরের হেফাজত করেছিলেন, খিদমত করেছিলেন, খিদমত করেছেন কাবা ঘরের, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কিভাবে রক্ষা করেছেন? তো ওটা তো ছিল কাবা ঘর এবং প্রত্যেকটি মসজিদ আল্লাহর ঘর আছে, আছে কিনা? প্রত্যেকটি মসজিদ আল্লাহর ঘর আছে। তো যারা কাবা ঘর খিদমত করেছিল, যারা কাবা ঘরের মুতাওয়াল্লি ছিল, আল্লাহ তাদের শান মান কেমন বর্ণনা করলেন, তাদের কিভাবে রক্ষা করলেন। তো যেমনই ভাবে কাবা ঘরের মুতাওয়াল্লিদের মাকাম আল্লাহ রেখেছেন, প্যারে হাজিরিন, তেমনি ভাবে প্রত্যেকটি মসজিদ আল্লাহর ঘর। আমরা যদি এই মসজিদের খিদমতে যদি নেমে আসি, আমরা যদি মসজিদের খিদমত করতে থাকি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরও শান মান মুকাম এবং বুলন্দ বালা করে দিবেন। প্যারে হাজিরিন, আপনি দেখবেন इमाम साहब सब कुछ हो सकता है, गरीब हो सकता है, लेकिन फकीर नहीं हो सकता, किसी के सामने हाथ नहीं फैलाता। फिर लोग कहते हैं मस्जिद के सभापति सेक्रेटरी जो भी हो, चाहे जितना भी हो, बुरा मत माने, बस एक मिसाल दे रहा हूं मैं कि इमाम साहब के पैसे में बरकत होती है, 12,000 में बरकत होता है। अभी तो खर्चा ही ज्यादा है। इतवार को अब्बू को लेकर के गए, 12,000 पूरा खत्म, विकास होता पूरा बैंक सब खत्म, जो भी पॉकेट में था खाली आए। लेकिन फिर भी क्या मामला है, खुश है। কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন যারা মসজিদের খিদমত করে, আপনি দেখবেন এখন প্রত্যেক দিন আমাদের মসজিদের কাজ হচ্ছে, আমাদের সভাপতি একদিনও বাদ দেখেন যে উনি আসেননি। আগে ওনার ছিল, উনি ওই মসজিদের সভাপতি, উনি এক জুমা এখানে পড়েন, এক জুমা ওখানে পড়েন, এটা ঠিক আছে, দায়িত্ব ওনার আছে, পালন করেন। কিন্তু যেদিন থেকে কাজ হচ্ছে প্রত্যেক জুমা কিন্তু এক জুমা মিস নাই, তিনি আসছেন, আপনাদের কাছে বারবার বলছেন যে মসজিদের কাজ হচ্ছে বলুন। শুধু জুমাতে না, মাগরিবে, আসরে, অনেক সময় জোহরে ইঞ্জিনিয়ার সাহেবও বারবার আসতেছে এবং অন্যান্য কমিটির লোকেরাও আসতেছে। তো যারা যারা খিদমত করেছে, আপনি তাদের একবার চেহারা দেখবেন, আল্লাহ তাদের চেহারাতে নূর রেখেছে। যারা যারা মসজিদের খিদমত করেছে, মসজিদের খাদিম পুরা হয়ে যায়, কিন্তু তাদের চেহারা থেকে আল্লাহ রাব্বুল আলামিন নূরকে উঠিয়ে নেন না, তাদের চেহারা উজ্জ্বলতা বাকি থাকে। আমি শুধু খাদিমের কথা বললাম, মুয়াজ্জিন ইমামের কথা বাদ দেন।
যাই হোক, তো যারাই খিদমত করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শান মান, তাদের মাকামকে বুলন্দ বালা করবেন। খিদমত শুধু এমনিতে হয় না, আসে ঝাড়ু দিলে খিদমত হয়ে যায় না। খিদমত অনেক প্রকারের হয়ে থাকে। খিদমত এইভাবে হয়ে থাকে যে মসজিদের আমাদের কাজ চলছে, আপনারা আর্থিকভাবে সহযোগিতা করে এই মসজিদের খিদমত করতে পারেন, পারেন কিনা? তাই প্যারে হাজিরিন, এখন আমার কথাটা অন্যদিকে ছিল সুরা কুরাইশ, কিন্তু এখানে কথা যেহেতু উঠে গিয়েছে, বাস একটি কথা বলে দিয়ে আমি আমার সুরা কুরাইশ শেষ করে দিচ্ছি ইনশাআল্লাহ তাফসীর। যে আমাদের মসজিদের কাজ চলছে, গত জুমাতেও আমাদের মেম্বার সাহেব বলেন যে এত টাকা আয় হয়েছে এবং তার থেকে বেশি টাকা ব্যয় হয়ে গেছে। আর আমার মনে হয় আজকে যখন নামাজের পর উনি দাঁড়াবেন না, তো যত আয় হয়েছে তার থেকে দ্বিগুণ ব্যয় হয়েছে, এই কথাটি আমার মনে হয় তিনি বলবেন। আপনারা যখন যাবেন তখন একবার নিচে গিয়ে যাবেন, নিচে একবার ঘুরে যাবেন, দেখবেন কিভাবে আমাদের মসজিদের কাজ হচ্ছে। আমি এর আগে এক জুমাতে বলেছিলাম, আর যেইভাবে কাজগুলো হচ্ছে এই কাজগুলোতে প্রচুর টাকার প্রয়োজন আছে। এই 2 টাকা, 20 টাকা, 50 টাকা দিলে কিন্তু এই কাজটি আমাদের এগিয়ে যাবে না। আর আমরা এটাও জানি যে আমাদের সৈয়দপুরের মধ্যে মসজিদ অনেক, আরো বেশি হোক, যে যে জায়গায় মসজিদ হবে ওই এলাকার লোকেরা নামাজি হবে, এটা ভালো কথা। দুনিয়ার ভিতরে সবচেয়ে উত্তম জায়গা হচ্ছে কি? মসজিদ। সবচেয়ে নিকৃষ্ট জায়গা হচ্ছে কোনটা? জোরসে বলি, বাজার। যাই হোক, এখন আমাদের এই মসজিদে যে কাজগুলো হচ্ছে, এই কাজগুলোর মধ্যে এই যে সুরা কুরাইশ আজকে তাফসীরে আসলে যারা খিদমত করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের মহব্বত করুক। ভালো মানুষ তো ভালো মানুষ, যারা খারাপ মানুষ আছে তাদের অন্তরের ভিতরেও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মহব্বত ভালোবাসা ঢেলে দিয়ে থাকেন। আপনি দেখবেন যারা মসজিদের সভাপতি হয়েছেন, যারা মসজিদের সেক্রেটারি হয়েছেন, ক্যাশিয়ার হয়েছেন, ভালো মানুষ তো ভালো মানুষ, কিন্তু না মসজিদ के सदर है अस्सलाम वालेकुम, मस्जिद के उपदेष्टा है अस्सलाम वालेकुम, सेक्रेटरी है अस्सलाम वालेकुम, আল্লাহ সম্মান এমনিতে বাড়িয়ে দিয়ে থাকে।